কোন লিঙ্গ, কোন বর্ণ, কোন ধর্ম কখনোই আমাদের কাছ থেকে বাদ যাবে না।
নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সোমবার উনত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় তার ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি একথা জানান। সামান্তা লেখেন, সাম্প্রতিক সময়ে নির্বাচনী কৌশল, বিশেষত জামায়াত ইসলামের সঙ্গে নির্বাচনী জোট ও আসন সমঝোতার প্রশ্নে পার্টির ভিতরে ভিন্ন ভিন্ন অবস্থান স্পষ্ট হয়েছে। আমি এ বিষয়ে আমার ভিন্ন মত প্রকাশ করেছি। প্রত্যেকে নিজ নিজ রাজনৈতিক বোঝাপড়া ও বাস্তবতার মূল্যায়নের ভিত্তিতেই অবস্থান নিয়েছে। কোনটি সঠিক তা সময়ই নির্ধারণ করবে।
আমরা ছাড়া এই বাংলাদেশের ভবিষ্যৎ কারো হাতে নাই।
এনসিপির এই নেতা আরও লেখেন, যেহেতু আমি এই জোট গঠনের সিদ্ধান্তকে সঠিক মনে করি না, আবার একই সঙ্গে পার্টির থেকেও এই মুহূর্তে আপাতত পদত্যাগ করছি না, তাই এনসিপি জামায়াত জোটের অংশ হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করা কিংবা জামায়াতের কাছ থেকে কোনো ধরনের সাংগঠনিক বা আর্থিক সহায়তা গ্রহণ করা আমার কাছে নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। সে কারণেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি না।